শুভ সন্ধ্যা বন্ধুরা, একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা খুবই ইউনিক, তোমাদের দেখলে ভালো লাগবে আশা করি। আর এই রেসিপিটা করব মুসুর ডাল দিয়ে। তার জন্য কী কী লাগবে দেখে নাও। ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। সজনে ডাঁটাগুলোকে সুতো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, দিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তাতে পরিমাণ মতন ডাল দিলাম, নুন, হাফ চামচ মতন হলুদ, সামান্য একটু জিরে, সাদা জিরে আর কি, আর গরম মশলা গুঁড়ো। তোমরা চাইলে গোটা গরম মশলা দিতে পারো, কিন্তু গোটা গরম মশলা মুখে পড়ে বলে ভালো লাগে না। আর হাফ চামচ মতন রসুন বাটা দিলাম। আর এদিকে দেখো ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিলাম এই কারণে, সর্ষের তেলে আবার একটু যদি গন্ধ লাগে, তাই সাদা তেলটা দিয়ে মাখিয়ে নিলাম। বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে ডালের সাথে। বেশ সুন্দর করে মাখিয়ে নিলাম। দিয়ে কিছুক্ষণ আমি অবশ্য রেখে দিয়েছিলাম। তোমাদের যখন দেখাচ্ছি তখন কিন্তু আমি মোটামুটি পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার গ্যাস জ্বালিয়ে ওই কড়াইটাকেই বসিয়ে দিলাম। আর আগে থেকে আমি জল গরম করে রেখেছিলাম। একদম সিম্পল, খুব সাধারণ আর খুব শর্টভাবে ওটা হয়ে যায়। গরম জলটা একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ ডালটা সিদ্ধ হবে এবং ডাটাগুলো সিদ্ধ হতে হবে। এবার ঢেকে দিলাম। ফ্রাইং প্যানের মুখটাকে একটু কাগজ দিয়ে চেপে দিলাম। দিয়ে প্রথমে গ্যাসটাকে একটু বাড়িয়ে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম দিয়ে মোটামুটি পনেরো মিনিট লেগেছে। দেখো ডালও সিদ্ধ হয়ে গেছে, ডাটা সমস্ত কিছু সুন্দর মতন বেশ সিদ্ধ হয়ে গেছে। যেহেতু দুপুরবেলার মেনুতে ভাত দিয়ে খাবো, তাই আমি একটু পাতলা করেছি। তোমরা চাইলে কিন্তু আর একটু ঘনও করতে পারো। একটু ঘন ঘন করলে সেটা রুটি বা পরোটার সাথে বেশ ভালো লাগবে। আর ডালটা নামাবার আগে অবশ্যই একটু ঘি দেবে আর একটু চিনি দেবে যদি পছন্দ হয়, তারপরে সার্ভ করবে। আমি যেহেতু দুপুরের মেনুতে রেখেছিলাম তাই একটু পাতলা করেছি। আজকে দুপুরের মেনুতে ছিল সজনে ডাঁটা দিয়ে ডাল আর নিরামিষভাবে পটলের তরকারি। যেহেতু এখন বসন্তের সময়, এই সময় মাঝে মধ্যে সজনে ডাঁটা খাওয়া খুব ভালো। সজনে ডাঁটা রোগ প্রতিরোধ করে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক আর একটা কমেন্টস করে যেও। আমি ওই কমেন্টস দেখে তোমাদের বাড়িতে চলে যাব, গিয়ে তোমাদের ভিডিও দেখে আসবো। আর আমার ভিডিওটা সবসময় ফুল ওয়াচ করবে, আমিও সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি, সে ছোটোই হোক আর বড়ই হোক। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে সজনে ডাঁটার ডাল দিয়ে খেয়ে দেখো কেমন লাগলো, আমাকে অবশ্যই জানিও।